হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
জি, আমি গাজীপুর থেকে বলছিলাম, আইয়ুব হোসেন ভাইয়া।
কোথা থেকে?
গাজীপুর থেকে।
গাজীপুর। আচ্ছা বলেন, গাজীপুর ঢাকা।
জি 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 জি
শুধু গাজীপুর, আমাদের তো ইন্টারন্যাশনাল প্রোগ্রাম সারা দুনিয়া, অনেকে গাজীপুর চিনবে না, যখন গাজীপুর ঢাকা বলবেন তখন চিনবে, আমি না হয় চিনলাম।
হ্যাঁ,
জি ঠিক আছে, জি
জি সাহেব, আমি পেশায় একজন শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
আল্লাহ ভালো করুক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দ্বারা জাতিকে, আগামী প্রজন্মকে আল্লাহ উপকৃত করুক।
জি জি সাহেব, আমি আমার এলাকার মধ্যে একটা ফেস করতেছি যে আমি একাই মোটামুটি আমার এলাকার এক বিরাট সম্মানিত ইমাম সাহেব হুজুর ব্রিটিশ আমলকে ব্রিটিশ আমলের এক বুজুর্গের কাহিনী বর্ণনা করছেন। সেখানে বলছেন যে এক বুজুর্গ হিন্দুদের মুসলমান বানাচ্ছিলেন।
হুম হুম
হিন্দুরা শঙ্কিত হয়ে হিন্দুরা শঙ্কিত হয়ে তাকে আদালতে নিয়ে গেলেন।
হুম
বিচারক বুজুর্গ হ্যাঁ বিচারক বুজুর্গ আহ, বিচারক বুজুর্গকে জিজ্ঞেস করলেন, তুমি কি তুমি নাকি জোর করে মুসলমান বানাচ্ছ?
হুম
তিনি জবাব দিলেন না। বিচারক হিন্দু লোকটাকে জিজ্ঞেস করলেন, তোমা তোমাকে কি জোর করে মুসলমান বানিয়েছে? সে উত্তর করলো না। তারপর বিচারক তাকে বললেন, না, তুমি জোর করেই তাকে মুসলমান বানিয়েছ। তারপর বুজুর্গ উপস্থিত হিন্দুদের দিকে তাকিয়ে বললেন, আমি কি তোমাকেও জোর করে মুসলমান বানিয়েছি?
হুম
এবং হাত ইশারা আহ করলেন এবং সাথে সাথে হিন্দু মুসলমান হতে লাগলো। যখন মুসলমান হতে লাগলো তখন বিচারক তাকে দ্রুত আদালত থেকে বের করে দেওয়ার আদেশ দিলেন এবং দ্রুত বের করো তাকে, তা না হলে সে আমাকেও মুসলমান বানিয়ে ফেলবে। এখানে মূল প্রশ্ন হচ্ছে যে ওই বুজুর্গ ব্যক্তি হাতের ইশারায় শুধু তাদেরকে মুসলমান বানাচ্ছিল।
হুম
তাই এটা আমার কাছে আকিদাগত শিরক মনে হচ্ছে।
হুম
এখন আমার সম্পর্কে এই এই ধারণাটা একটু দিবেন সাহেব।
এগুলো হচ্ছে শয়তানি কথা, ধর্ম ব্যবসার জন্য পীরদের এগুলো শয়তানি কথা। তো এগুলো ওই ইংরেজদের যুগটা না শুনে আজকালও তো তাদের ওলি আছে, তাদের চরমোনাই আছে, সারসিনা আছে, মাশাআল্লাহ, তারা তো নিজেদেরকে ওলি মনে করে। তো এই জীবিত যারা আছে তাদের এরকম কেরামতি করে, ইশারা যাক, পার্লামেন্টে যাক, অথবা ধরেন এতে যাক, কোন জায়গায় আদালতে যাক, যেখানে মুসলিম অমুসলিম দিন বেদিন দিনদার সব আছে, আর সেখানে হাতের ইশারাতে সবকে, জাতি এত গুমরা পথভ্রষ্ট ইসলাম থেকে দূরে আছে, সবকে পাক্কা মুসলিম বানিয়ে দেবে। বেনামাজিদের কাছে যাক, আর যাওয়ার পর হাতের ইশারাতে সবকে নামাজি বানিয়ে দিয়ে বসে কেন আছে এরা? তো কথা হচ্ছে যে দেখবেন, এই জন্য আমি আমার আলোচনা বলেছি যে পীরদের যত কেরামতি সব তাদের মরে যাওয়ার পরে শুরু হয়, বেঁচে থাকাকালীন কোনো কেরামতি খুঁজে পাবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান শয়তানি, শুধু ধর্ম ব্যবসা চালাবার জন্য। আর আমাদের বাঙালি সমাজ আবেগী ধর্ম পালন করে, জাহেল অধিকাংশই, যার ফলে মূর্খ সমাজের আবেগকে কাজে লাগিয়ে তারা নিজের পকেট গরম করেছে। তারা বড় বড় মন্ত্রী, মিনিস্টার আর বড় বড় পুঁজিপতির চাইতে বেশি পুঁজিপতি এই পীরেরা। পীর কোন গরিব আছে? এক ধর্ম ব্যবসা, বড় একটি ধর্ম ব্যবসা। আল্লাহ এদের অনিষ্টকে দূর করেন এবং এদের অনিষ্ট থেকে বাংলার জমিনকে আল্লাহ মুক্ত করেন। জাযাকুমুল্লাহ খায়ের। জি।